ড্রাগন ফলের দাম বেশি হলেও এর স্বাস্থ্য উপকারিতা কিন্তু চমকে ওঠার মতো। বেশ কয়েক বছর ধরে আমাদের দেশে বিদেশি এই ফলের চাষ করা হচ্ছে। একটি ড্রাগন ফলে ষাট ক্যালোরি এবং প্রচুর পরিমাণে magnesium, vitamin C, omega three ও ওমেগা নাইন থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে শেয়ার করব কিভাবে ড্রাগন ফল সংরক্ষণ করতে হয়। এর জন্য আমি এখানে ড্রাগন ফল ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে একটা মোটা টিস্যু পেপারের সাহায্যে পানি মুছে নিতে হবে। খেয়াল রাখবেন ড্রাগন ফলের গায়ে যাতে একটুও পানি না থাকে। আমার সবগুলো ড্রাগন ফল ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঠিক এরকম পেপার দুই লেয়ার করে নিয়ে ড্রাগন ফলটাকে ভালো করে মুড়িয়ে নিব। আমার ড্রাগন ফলগুলো কাগজে মুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঠিক এরকম একটা এয়ারটাইট বক্সের মধ্যে ড্রাগন ফলগুলো রেখে দেব। এখন এটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়ে তিন থেকে চার মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এখন আমি একটা ড্রাগন ফল কেটে নিচ্ছি আমরা খাওয়ার জন্য। এখন কথা বলবো ড্রাগনের কিছু উপকারিতা নিয়ে। ড্রাগন আমাদের চুল পড়া রোধ করতে, হার্টের স্বাস্থ্য ঠিক করতে, ক্যান্সার প্রতিরোধ করতে সহায়তা করে।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট আর কোন ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।